স্বল্প মূল্যে দুশো টাকা কেজিতে নিতে পারবেন। আর এই মেশিনটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে এক লক্ষ বিশ থেকে তিরিশ হাজার টাকা। এই এই যে ম্যাটেরিয়ালগুলো, এগুলো সম্পূর্ণ জার্মানি এবং জাপানি। আমাদের ওয়েল্ডিংয়ের ভিতরে পোকা থাকবে না, লিকেজ হবে না, ভাঙবে না। কোরিয়াতে, সিঙ্গাপুরে স্কিল লেবার যারা যায়, ওদের ওয়েল্ডিংয়ের টেস্ট করার মেশিন এটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, রহমান রাহিম। আমি এটা হচ্ছে dhaka machine ghar ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এই ফ্যাক্টরিটা হচ্ছে কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ সারিঘাট আইনতা। আর আমাদের হেড অফিস হচ্ছে মিরাজিরবাগ, মিয়াবাড়ি দুই নম্বর গেট। আমরা এখানে পাওয়ার প্রেস হাইড্রোলিক মেশিন তৈরি করি। সম্পূর্ণ আমাদের বিদেশি প্রযুক্তি, কিন্তু নিজেরাই তৈরি করি। এখানে তৈরি করতে আমাদের জাহাজের স্টিল স্টিল ব্যবহার করি এবং জাহাজের প্রিমিয়াম ব্যবহার করি আমরা। আমাদের মেশিন স্থায়িত্ব হবে। আমাদের মেশিন পাঁচ বছরের ওয়ারেন্টি দিই আমরা এবং এক বছরের গ্যারান্টি দিই। আমাদের মেশিন নিলে কেউ ঠকবে না, কারণ আমরা কেজি হিসাবে বিক্রি করি, আমরা ঠিকা বিক্রি করি না। আপনি ওজনে যাও দাম আসবে তাই দিবেন। আমরা বলি অনেক হেভি, কিন্তু বানাবো হালকা, সেটা না। আমাদের কথা এবং কাজে আমাদের অ্যাকুরেন্সি আছে এবং আমরা টোটাল কাজ করি বিদেশি মেশিন দ্বারা এবং বিদেশি প্রযুক্তি, কিন্তু আমরা দেশীয়ভাবে কাজ করি। এবং আমাদের মেশিন যে নিবে আইজো পর্যন্ত কেউ বলতে পারে না আমরা মেশিন নিয়ে ঠকছি। আমাদের মেশিন দিয়ে দা, ছুরি, ওয়াশার, নাট, বোল্ট যে কোনো জিনিস বানাতে পারবেন। এসি স্ট্যান্ড, ক্লাম, সিটকিরি, কবজা যেটাই বানান, পাওয়ার প্রেস, হাইড্রোলিক যেটাই লাগে আমাদের এখানে আসলে পাবেন, সর্বকম দামে পাবেন। এবং এটা এটা একটা নিশ্চয়তা আছে, সেটা আপনি বাংলাদেশে অন্য কোথাও পাবেন না। আমরা যেহেতু জাহাজের শেপ এবং প্রিমিয়াম ব্যবহার করি, এটাতে আমরা সুলভ মূল্যে কিনি এবং সুলভ মূল্যে বিক্রি করি। ইন্ডিয়া থেকে বা জাপান থেকে যদি আনেন তাহলে আপনাদের এলসি খরচ আসবে, জাহাজের খরচ আসবে, ব্যাট ট্যাক্স আসবে, যেটা আমাদের কাছ থেকে নিলে অতি সুলভ মূল্যে নিতে পারবেন। এবং কখনো এটা প্রবলেম হলে ফ্রি সার্ভিস গ্যারান্টি পাবেন, ফ্রি সার্ভিস পাবেন। বিদেশ থেকে আনলে মাসে মাস নষ্ট হয়ে পড়ে থাকবে, কিন্তু আমাদের কাছ থেকে নিলে পড়ে থাকবে না, কারণ আমরা সর্বাধুনিক মেশিন দিয়ে তৈরি করি। আমাদের বুশ, বিয়ারিং, একমাত্র বিয়ারিং আমরাই দিয়ে থাকি।
পাওয়ার প্রেসে কেউ বাংলাদেশে বিয়ারিং ব্যবহার করে না। আমাদের মেশিনের একটা নিশ্চয়তা আছে, গ্যারান্টি আছে। আমাদের এখানে স্কিল লেবারের মতো মানে সুদক্ষ কারিগর দ্বারা কাজ করা হয়। যদি মেশিনের ত্রুটি থাকে মেশিন আমাদের কাছে চেঞ্জ করতে পারবেন, যেটা পৃথিবীর বিদেশ থেকে আনলে আপনি চেঞ্জ করতে পারবেন না। এই যে এই এই যে মেশিনটা আপনি যদি জাপানতে বা ইন্ডিয়া থেকে আনেন তাহলে এই মেশিনটার প্রাইস পড়বে মিনিমাম তিন লাখ টাকা। আর এই মেশিনটা আমাদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে এক লক্ষ বিশ থেকে তিরিশ হাজার টাকা, যেটা আপনি ইন্ডিয়া বা জাপান থেকে আনলে অনেক সময় লাগবে এবং আনার পরে যদি প্রবলেম হয় সেটা আপনি সহজে সলভ করতে পারবেন না। কিন্তু আমাদের এখানে আমাদের মিস্ত্রি সুদক্ষ কারিগর টিম আছে, ওরা এটা সলভ করে দিবে, কারণ যেহেতু ওরা এটা তৈরি করে ওরা এটা সমাধান করবে অতি সহজে। এই যে এটা, এটা হচ্ছে হাইড্রোলিক মেশিন, এটা আমরা তৈরি করি, আমাদের এখানে সুদক্ষ টিম দ্বারা আমরা তো আমরা আমরা তৈরি করতেছি। এই হাইড্রোলিক মেশিন একসময় আমাদের দেশে হতো না, জাপান জার্মান থেকে আসতো। এখন আমরা নিজেরাই তৈরি করি এবং আমাদের কাছ থেকে নিলে স্বল্প মূল্যে দুশো টাকা কেজিতে নিতে পারবেন, যেটা আপনি কেজি বাংলাদেশের কেউ আপনার কাছে বিক্রি করবে না। এবং প্রবলেম হলে, ডিস্টার্ব হলে আমরা সাথে সাথে আমাদের সুদক্ষ টিম এটা সলভ করে দিবে। এগুলো টোটালি বিদেশি লোহা, যেহেতু হাইড্রোলিক গ্যাস সব বিদেশি হয়, শুধু আমরা অ্যাসেম্বলি করি, বডিটা তৈরি করে আর এই আপনার ওই লিভার টিভার সব আমরা নিজেরাই অ্যাসেম্বলি করে দিই। হাইড্রোলিকের লিভার এগুলো সম্পূর্ণ নতুন এবং বিদেশি, আমরা পুরান লিভার ব্যবহার করি না, কারণ আমাদের দেশে আমরা যে শুধু অ্যাসেম্বলি যেটা করি, এই এই যে ম্যাটেরিয়ালগুলো এগুলো সম্পূর্ণ জার্মানি এবং জাপানি, এগুলো আমরা রিকন্ডিশন বা পুরাতন ব্যবহার করি না। হাইড্রোলিকের মূলত জিনিসই হচ্ছে লিভার এবং পাম্প। লিভার এবং পাম্প দুটোই আমরা নতুন জার্মানি এবং জাপানি ব্যবহার করে থাকি। এবং আমাদের মেশিনের যে ওয়েল্ডিং, এগুলো আমরা মিক্সড আর্গন দিয়ে করে থাকি। আমাদের ওয়েল্ডিংয়ের ভিতরে পোকা থাকবে না, লিকেজ হবে না, ভাঙবে না। সম্পূর্ণ ওয়েল্ডিং আমাদের একের এক টানা ওয়েল্ডিং হবে, কোনো পোকা হবে না। মিক্সড আর্গন দিয়ে আমরা করে থাকি। আমরা এই যে এই যে মাত্র মেশিনটা ডেলিভারি দিচ্ছি, এই মেশিনটা হচ্ছে আপনার কোরিয়াতে, সিঙ্গাপুরে স্কিল লেবার যারা যায় ওদের ওয়েল্ডিংয়ের টেস্ট করার মেশিন এটা। এটা বাংলাদেশের একমাত্র আমরাই তৈরি করি, কিন্তু আর কেউ এই মেশিন এখনও তৈরি করে নাই। এই মেশিনগুলো হাইড্রোলিক মানে ওয়েল্ডিং স্ক্যানিং করার মেশিন। এই মেশিনটা যদি বিদেশ থেকে আনতো তাহলে এটার দাম হয়তো বিশ লক্ষ টাকা। আমরা তৈরি করতেছি, এটার দাম মাত্র সাড়ে পাঁচ লাখ টাকা, দুশো টাকা কেজি। এই মেশিনটা যদি আমাদের দেশ থেকে আমরা তৈরি করি বিধায় মানে কম টাকা দিতে পারতেছি এবং ভালো সার্ভিস দিবে, প্রবলেম হলে আমরা সলভ করে দিব। পাঁচ বছরের মধ্যে কোনো ডিস্টার্ব হবে, প্রবলেম হবে, টোটালটাই আমরা এটা রিপেয়ারিং করে দিব। এটা আমাদের টোটালটা দায়বদ্ধতা আছে।
এখন আমাদের সারা বিশ্বে আমাদের বাজার আমাদের জন্য অফুরন্ত ভালো বাজার। এখন যদি আমরা নতুন করে বিজনেস করতে যাই তাহলে আপনি পাওয়ার প্রেস হাইড্রোলিক দিয়ে ব্যবসা বিজনেস শুরু করতে পারেন। ইন্ডিয়া আমাদের সাথে এখন বিজনেস করে পারবে না। ওই ক্ষেত্রে আপনি এখন গার্মেন্টসের পার্টস বানাইতে পারেন, তারপরে ইলেকট্রনিক্স আইটেম বানাইতে পারেন, দা ছুরি কাঁচি হার্ডওয়্যার আইটেম বানাইতে পারেন, যেটাই বানাবেন এখন ইন্ডিয়ার থেকে আমরা আগায় যাব। আমাদের মাল এখন বহির্বিশ্বে ভালো চলবে, কারণ ইন্ডিয়াতে আমাদের এখন ইন্ডিয়ান আগে যেই মাল অ্যাভেলেবেল আসতো এখন অ্যাভেলেবেল আসতেছে না। এখন আমাদের দেশীয় তৈরি মাল আমাদের মার্কেটে ভালো চলতেছে, ভালো চলতেছে। এর জন্য আমাদের মেশিন দিয়ে আপনি কাজ করেন, ব্যবসা শুরু করেন, আমাদের সাথে যোগাযোগ করেন। আপনারা যদি মনে করেন যে আপনারা বুঝতেছেন না, আমরা আপনাকে বুঝাই দিব কিভাবে কাজ করবেন, মানে কি ডাইস লাগবে, কি প্রযুক্তি লাগবে, সেটা আমরা আপনাদেরকে দিয়ে দিব। যেহেতু আমাদের তিরিশ বছরের অভিজ্ঞতা। আমরা যেই মোটরগুলো দেই, এই মোটরগুলো হচ্ছে আপনার জাহাজের রিকন্ডিশন মোটর, বা আপনি চায়না মোটর চাইলেও নিতে পারেন। এই সমস্ত আমরা যেই মেশিনে ব্যবহার করি, বিয়ারিং বিয়ারিং দিয়ে মেশিন বানাই তো, এগুলাতে মোটর খুবই পাওয়ার কম লাগে, মানে একেবারে ফ্রি, মোটর সহজে নষ্ট হবে না। আপনি চায়না লাগান আর জাহাজেরটা লাগান, আপনি যেটা চাবেন সেটাই আমরা দিব। কিন্তু মোটরের গ্যারান্টি আছে এক বছরের। মোটর যদি জ্বলে যায়, পুড়ে যায়, সেক্ষেত্রে আমরা মোটর চেঞ্জ করে দেব। আপনি যেই আইটেম তৈরি করতে চান, আপনি যদি মনে করেন এই সিস্টেম বানাবেন, একটা পাওয়ার প্রেসে দৈনিক এক হাজার সেট বানাতে পারবেন। এক হাজার সেটের মাল আপনার আপনি মেশিনটা কাটতে পারবেন। ওই ক্ষেত্রে আপনার ছয় সাতজন লোক কাজ করতে পারবে, ওয়েল্ডিং করতে পারবে, রং করতে পারবে, মিলাইয়ে একটা মেশিনে দশজন লোকের কাজ বের হবে। আপনি যদি সিকলাম বানান, তারপরে আপনার এই যে কবজা বানান, ওয়াশার বানান, আপনারা নতুন নতুন যারা আছেন তা তারা আপনারা ওয়াশার বানাইতে পারেন, তারপরে আপনার ঘরের কবজা বানাইতে পারেন, এই সিস্টেম বানাইতে পারেন। এগুলো প্রচুর চাহিদা। জি, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিই। ডেলিভারি সিস্টেম হচ্ছে আপনি যখন আমাদের এখানে অর্ডার করবেন, অর্ডার করার পর আমরা মেশিন আমাদের কাছে রেডি থাকে, তারপরও আপনার আপনার অর্ডার করলে মেশিন ওজন করবেন, ওজন করলে আমাদের লেবার আপনাদের ওখানে পৌঁছাইয়া মেশিন চালু করে দিয়ে আসবে। মেশিন ওজনের পরে আমাদের আপনি টাকা দিয়ে দিবেন। তারাও অনলাইনে আমাদের কাছে অর্ডার করতে পারে। আমরা মেশিন কমপ্লিট করার পর আপনি যদি বলেন যে ভাইজান মেশিন পাঠিয়ে দেন, তাহলে আমাদের লেবার আমরা পাঠিয়ে দিব, আপনি তাদের কাছে টাকা দিয়ে দিবেন, ওজন করে টাকা দিয়ে দিবেন, এবং আমার লেবার মেশিন চালায় কাজ করে আপনাকে দেখায় আসবে। ওজন করার সিস্টেমটা হচ্ছে আমরা খালি গাড়ি বড় স্কেলে স্কেল করি, পরে মেশিনটা উঠাইয়া পুরো মেশিন সহ স্কেল করি। তখন খালি গাড়ি এবং এবং ভরা গাড়ি স্কেল করলে একটা মাইনাস হয়ে যায় যে এত কেজি আছে। আমরা স্কেল করে দেই, ওইখানে নিয়ে উনি যদি স্কেল করতে চান উনিও স্কেল করতে পারেন। শুধু আমার মিস্ত্রি যদি ঢাকার বাইরে আপনারা ঠিক করতে যায় শুধু ওরে কনভেন্স দিয়ে দিবেন, আর ঢাকার মধ্যে হলে কনভেন্স লাগবে না, আমার মিস্ত্রি ফ্রি সার্ভিস দিয়ে আসবে। আর এক বছর পরে যদি সে সার্ভিস করে, সার্ভিস ফ্রি, যদি কোনো মাল মেটাল যায় ওইটা আপনি কিনে দিবেন। এগুলো আপনার মেশিনের সাইজ, আপনার দশ টন, পনেরো টন, বিশ টন, আপনার তিন গোড়া মোটরের বিদ্যুৎ বিল আসবে পাঁচ সাতশো টাকা, আর যেটা পাঁচ গোড়া, সাত গোড়া, দশ গোড়া ওই অনুযায়ী বিল আসে। হ্যাঁ, টু টোয়েন্টি লাইনে করতে পারেন, ফোর ফোরটিতে করতে পারেন, বাসাবাড়ির লাইনেও করতে পারেন। আপনার এর জন্য বিশাল বড় লাইনের দরকার নাই। একটা মোজন, একটা মেশিন পাঁচশো কেজি থেকে শুরু হয়। আল্লাহ আপনি আপনার চাহিদা চাহিদা মোতাবেক অনুযায়ী নেবেন। আপনার ডাইস বললে আমরা বানিয়ে দেব। একটা মেশিনের কাজের শেষ নাই। একটা মেশিনে আপনি যে কোনো আইটেম, অনেক আইটেম করতে পারবেন। আপনার পাওয়ার প্রেস ছাড়া যে কোনো ইন্ডাস্ট্রি অসম্পূর্ণ। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে মিরহাজিরবাগ, ঢাকা মেশিন ঘর, মিয়াবাড়ি দুই নম্বর গেট। মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one two eight zero eight seven nine zero. আর যদি সরাসরি ফ্যাক্টরিতে আসতে চান, একেবারে সহজ ঠিকানা, পোস্তগোলা ব্রিজ থেকে হাতের বামে সারিঘাট আইনতা।